আসসালামু আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে। আজকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, প্রাইসটা আমি বলে দিব। হ্যাঁ মাশাআল্লাহ, এটা কিন্তু জয়পুরের ভিতরে খুব সুন্দর ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা বাই টু বাই। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়না। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। আগে আমি বডিটা দেখাই দিই। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে ফ্রি সাইজের একটা জামা, চমৎকার একটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর প্যানেল করা আছে সাইডে। হ্যাঁ, সাইডে সুন্দরভাবে জামার কিন্তু ফ্রন্টে প্যানেল করা থাকবে মাশাআল্লাহ। সালোয়ারের কাপড়টা বেস্ট কোয়ালিটি থাকবে, চারটা কালার থাকবে। হ্যাঁ, ডিজাইনটা দেখাই মাশাআল্লাহ। ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না থাকবে। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। দেখেন খুবই সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, একদম চমৎকার ওড়না থাকবে। কালার থাকবে চারটা, প্রত্যেকটা বাই টু বাই ক্যাটালগ করা থাকবে। একটা, দুইটা, তিনটা, আর যেটা দেখাইলাম চারটা কালার থাকবে। রেট থাকবে মাত্র 490 টাকা। চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। আসসালামু আলাইকুম।